আপনারা দেখছেন যে টিভি টোয়েন্টি ফোর বিডি ডট কম আপনার আপনার গ্রামের বাড়ি কোথায় থানা কোথায় জেলা কোথায় এই যে আপনারা যে আমাদের সাংবাদিকদের সামনে সংবাদ সম্মেলন করার জন্য আপনারা কথা বলার জন্য দাঁড়াইছেন কী কারণে দাঁড়াইছেন কিসের জমি কাগজপত্রের জন্য

চণ্ডীচরণ ঘোটে পুরো দামরা চণ্ডীচরণ ঘোট হিন্দুস্তান পাকিস্তান যে সময় ভাগ হয়েছে ওই সময় আমাদের দিয়ে গেছে ডিএস রেকার দিয়েছে কলা দলিল দিয়েছে ডিগ্রি দিয়ে গেছে তো ডিগ্রিতে অসুবিধা আছে মামলা না করলে ডিগ্রির কোনো দাম থাকে না সর্বপ্রথম খুনলায় কোর্ট বেয়েছে হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়ে গেলে সর্বপ্রথম কোর্ট বইয়েছে খুনলায় খুনলায় আমাদের একজন প্রভাবশালী লোকগুলো আমরা যখন ভেসে যাচ্ছি তো সেই প্রভাবশালী লোকের নাম হইলো বাড়ি দেবী সভা অনিল চন্দ্রকার ইনি এই সংখ্যালঘু ছিল মুসলমান ছিল এরা ভাষা অবস্থা দেখে ওই লোক থেকে আমাদের কাছে কাগজপত্র নিয়ে ফোন না মামলা করে দেয় মামলা করে রায় হয়ে গেছে ডিগ্রি এটা কত সালে এটা হলো কত সাল আমি তো বলতে পারবো না আচ্ছা তারপরে ওই রায়ের পরে কী হলো রায়ের পরে আমরা ওই সম্পত্তির উপরে আসবো আসতে জানো না এই িয়া গ্রামের গোলাম কাজীর আব্বা আব্দুল মালেক কাজী এই বিনিময় বিনিময় করেছে করেছে আপনার জিতেন্দ্রনাথ কুমার চৌধুরী আর রণজিৎ কুমার চৌধুরীর কাছে বিনিময় করে এই সম্পত্তির ওপরে এগিয়েছে গেছে এসে কাগজপত্রে এই জিতেন্দ্রনাথ চৌধুরী রণজিৎ কুমার চৌধুরী এদের কোনো জমি না এ একটা বিনিময় আচ্ছা এইবার এসে দেখে যে এই জমির মালিক হলো সুরেন চৌধুরী কিন্তু সুরেন চৌধুরী চন্ডীচরণ ঘোষের কর্মচারী ছিল আচ্ছা আচ্ছা এইবার এই গোলাম কাজীর বাবা আব্দুল সুয়ান কাজী এই চন্ডীচরণ সুরেন চৌধুরীর কর্মচারী ধরেছে ধরে বললো যে আমার একটু বাছাই যাও বললো বাছাই যাবো ঘের মারা ধরা হয়ে যা তারপর তোমার ঠিক করে দেবো ঘের মারা ধরা হয়ে গেল

আর এই সম্পর্কে আমাদের কাগজপত্রের জমি আমাদের একদম তারাই দেয় আমাদের মায়ের কলের থেকে শিশু বাচ্চা আড়াই মেশি বাচ্চা নিয়ে এই গোলাম কাজীর বাবা আব্দুল মালেক কাজী নদীটি ঘোলে ফেলি দেয় আচ্ছা আমার মা কান্তি কান্তি চুপ মারে আমার দাদিরা কি হচ্ছে স্যার আমাদের খাচ্ছে খাওয়ার পরে জমি ভূমিহীন বইয়েছে ভূমি তারা না ভূমি জষ্টু বসে গোলাম কাজীদের তাড়িয়েছে এবার গোলাম কাজীরা এই সম্পত্তির টাকা পয়সা বিরাট আছে তাদের প্রবর্থা নিল গোলাম কাজী মন্টু সাহেব বসি সালাম চেয়ারম্যান ফজর হাজি এরা ইকবাল মাসুদ এরা এইবার মনিরুজ্জামান এসপি ছিল মনিনুজ্জামান এসপি হাতে টাকা মেরেছে ডাক্তার রুল এমপি ছিল ওনার টাকা মেরেছে মেরে সব যোগাযোগ করিয়ে আমাদের সেই ভূমি নির্ভর বাড়ি সব ধরাইতেছে এখন নতুন যে এসপি পি এসে এই মনোর এসপি ঘর ধরাবার আগে ওই ঘরগুলো সব নে গোপন রেখে এবার ঘর ধরাইতে পরে যে এসপি এসছে এই এসপি বলে স্যার এই দেখেন এখানে ভূমিন নাই এরা তো ভূমিনে আমাদের নামে কেস করবে কোনো কিছু নেই এটা ভোয়া জমির জমি এখন তারা জমির মালিক না মালিক না এই ইকবাল মাসুদ গোলাম কাজী তারপরে তোমার ফজর হাজি এরকম বিভিন্ন লোক সালাম চেয়ারম্যান অনেক এরকম প্রভাবশালী লোকেরা সেই গেট আবার দখল করিয়েছে খেয়ে খাচ্ছে এখন তার কাছ আবার ভূমি দর্শকরা নেছে নেওয়ার পরে এই ভূমিদর্শ আবার তাড়ায় এই ইকবাল মাসুদ গোলাম এরা সব এই বড় লোকেরা বসেবিলিটি সালাম সিমানি আজিব টাজি এরা তাড়াইয়ে সন্ত্রাসী বাহিনী রেখেছে এই আকরাম টাকা তার নামে এখন পুরোনো দশ বারোটা কেস আছে সে ধরতে পারে না সরকার ধরে না মার্ডার কেস সব এই আক্রাম কেসে আছে কালু ডাকাত কেসে আছে তারপরে সাইফুল আছে আর বাকু সিদ্দিক ইসমাইল মেম্বার এর গা সব নে এই ইকবাল মাসুদ এখনকার সরকারের পশা করি দিয়ে আমাদের দখল করি যে আমার নিজের স্ত্রী এই যে গত শনিবার চলে গেল আমার নিজের স্ত্রী আমার দুই পুতির বৌমা জোন ঠেঙান ঠেঙাইয়েছে আমরা কোনো পথ পথে নেই তখন কি করি তা আমরা এই যে কী লাইন বলে সরকারের ত্রিফল নাইন লাইনে আমরা ফোন করেছি নম্বর পেয়ে ফোন করলে তারা বলছে ঠিক আছে আমরা আসতেছি ওরা থানায় ফোন করিয়েছে থানার ফোন করলে এবার থানার থেকে পুলিশ আমাদের নে আপনার ওই বাকালে আপনাদেরকে উদ্ধার করছে পুলিশ প্রশাসন ত্রিফল নাইনের ফোনের কারণে আপনাদেরকে উদ্ধার করছে গত শনিবারেরটা গত শনিবারে কিন্তু আমাদের দেখার লোক না

আমাদের নামে আমরা খাজনা দেয় এবার শেষে ডিসি বললো যে আপনারা সবকিছু ঠিক আছে কিন্তু কোর্ট আপনাদের বিরুদ্ধে গেল না এবার ওখানে তর্ক বিতর্ক করি যখনই নিচে নাম নিচি সঙ্গে সঙ্গে আমার মাঝ দিয়ে শুরু করি আচ্ছা

আপনারা কিভাবে এখন আপনাদের থেকে কখন কত সালে এই গেটটা দখল করে নিল বাইশ সালে আপনার বাইশ সালে দখল করে বাইশ সাল থেকে আজকে যে দুই হাজার পঁচিশ এই পঁচিশ পর্যন্ত আপনারা কোথায় কোথায় গেছেন বা আমরা যেখানে যাই আমাদের ঠিক আছে দেখবো এই সমস্ত উনি সবকিছু দেখাশুনো করে ওনারও মাঝে মানে মেরে দেওয়ার হুমকিও দিয়েছিল কোর্টে গিয়েছিল ওখানেও উনি গোবর সূত্রে জানতে পেরে বরকা পুরিয়ে পালে বেরিয়ে আসে ওখান থেকে মানে আপনারা একজন প্রতিনিধি আপনাদের তরফ থেকে আপনাদের একজন প্রতিনিধি দিছিলেন মহিদ্দিন সাহেবকে মহিদ্দিন সাহেবকে আবার তারা কি করলো হত্যা করার উদ্দেশ্যে গেরাও করলো তখন সে ট্রের পেয়ে সে বোরখা পরে পলাই আইসে তার জীবন রক্ষার করলো আচ্ছা যাক এখন আপনাদের যে কিছুদিন আগে এই ঘেরে এটা মার্ডার হইলো না কি হইলো এই এই ঘটনাটা নিয়ে একটু বলেন তো দেখি কি আপনারা মার্ডারের কোন আসামি হয়েছেন আমরা হয়নি তবে ভবিষ্যতে দেখা যাচ্ছে মার্ডার আসামি এই মামলায় হ্যাঁ কি কারণে মহুদ্দিন সাহেবকে করল করলো উনি আমাদের দেখাশুনো করতেছে তাই

এই ভূমিদর্শ আছে অনেক ভূমিদর্শরা আরিজুল চেয়ারম্যানের ধাওয়া পড়ে আরিজুল টাকা পয়সাটা তখন পায়নি আরিজুল চেয়ারম্যান এই জমি ভূমিদর্শকদের হাতে তুলে দেবে যে আমি তো কোনো কিছু করতে পারতেন না তা তোরা ছেলে তোরা এবার থাক মামলা করেছি কিছু করতে পারেন এখন এই আরিজুল চেয়ারম্যান সেনাবাহিনী হুম দেবে এনে এই গেট দখল করি করার পরে এবার সেনাবাহিনীরা গেউ দিয়েছে যাওয়ার সময় আরিজুল চেয়ারম্যানের আবার গেট আরিজুল চেয়ারম্যানের দেশ এবং দিদি আরিজুল চেয়ারম্যান করতে আরিজুল চেয়ারম্যান দিনে থাকে রাত্রি ধাওয়া করে ঘুমুদর্শী

এই সম্পত্তিটা আমাদের ঐতিহ্য সম্পত্তি আমরা সুষ্ঠুভাবে যাতে ফিরে পাই সেই আবেদন আমরা করছি আমাদের এইছাড়া আমাদের আর কোন চলার পথে বাথার পথ নেই এটাই আমরা দাবি আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার কাছে এবং বিভিন্ন সেক্টরের কর্মকর্তা বড় উদ্বোধন কর্মকর্তাদের কাছে আমাদের এই প্রার্থনা আপনাদের জায়গা আপনাদের গের আপনারা বুঝা পাওয়ার জন্য উর্ধতম কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টা সহ সকল দপ্তরে আপনারা অনুরোধ জানাচ্ছেন এটাই তো দাবি আপনাদের নাকি না জি ধন্যবাদ